আপনি কি জানেন নারীরা স্বামীর অনুমতি ছাড়া মাত্র তিনটি কাজ করলে কঠিন আজাবের হাদিস এসেছে? বিশ্বাস হচ্ছে না? জানার আগেই একটা লাইক দিন আর কমেন্টে আল্লাহ লিখুন। নাম্বার 1, অনুমতি ছাড়া ঘর থেকে বের হওয়া। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, স্বামীর অনুমতি ছাড়া নারী ঘর থেকে বের হলে ফেরেশতারা তাকে অভিশাপ দেয়। এমনকি ভালো উদ্দেশ্যেও বের হতে হলে স্বামীর অনুমতি জরুরি। নাম্বার 2, অনাবৃত হয়ে বা সাজসজ্জা করে বের হওয়া। হাদিসে এসেছে, যে নারী সুগন্ধ মেখে বা সাজসজ্জা করে বের হয়, সে যেন ব্যভিচার করল। স্বামীর অনুমতি ছাড়াও এভাবে বের হলে আল্লাহর গুরুতর গজবের সতর্কতা এসেছে। নাম্বার 3, স্বামীর অমান্য করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে নারী তার স্বামীকে রাগান্বিত করে রাত কাটায়।